হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্স। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো যে টু পিস কালেকশন, 4-5টা আছে থ্রি পিস। আমি কিন্তু ভালো করেই বললাম সবই টু পিস, 4-5টা আছে বাটিকের, 4-5টা আছে, এগুলো থ্রি পিস।
আচ্ছা, টু পিস এবং থ্রি পিস। আচ্ছা, থ্রি পিস। আগে আমরা টু পিসটা দেখে নিব।
এগুলো সব গড়ে একই দাম থাকবে, অনলি 500 টাকা। কারণ এখানে 550, 600-রও মাল আছে, 700-রও মাল আছে।
যেটাই নিবেন 500 টাকা দাম থাকবে।
এগুলো মাল শেষের দিকে, এই জন্য সবগুলো দিয়ে দিলাম, শুধু 500 টাকা পিস জেনে নেবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এখান থেকে, ভাইয়া খুলে আপনাদেরকে দেখিয়ে দিবে। দেখেন,
প্রথমে একটা দেখাই বাটিকটাই দেখাই, এর উপরে রাখলে হবে না, তাহলে ভালো লাগবে না,
হ্যাঁ এখানেই রাখেন তাহলে সুবিধা হবে। এই যে দেখেন, এই যে
তাই না? এই যে আমি এখানে রাখতেছি, এটা জামা, এটা থ্রি পিস আপু।
গলায় খুব সুন্দরভাবে কাজ করা আছে, কারচুপি।
এই যে দেখেন রেডি পায়জামা আছে,
এটা হচ্ছে থ্রি পিস, মানে ভাইয়া আগে থ্রি পিসটাই দেখানো শুরু করেছে। দেখেন লেস ওনার সাথে বসা অনেক সুন্দর।
এই লেসের রন্নার সঙ্গে আপনার তাঁতসেল দেওয়া আছে।
এটার কি আর কালার আছে? এটার কালার থাকলে এটার উপরে দিয়ে দিতে পারেন, শুধু কালারগুলো।
এটার কালার মানে কি ডিজাইনটা একটু আলাদা আলাদা, এরকমই থ্রি পিস যেগুলো সেগুলো দেখাচ্ছি আপু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগে থ্রি পিসগুলোই ভাইয়া দেখায় দিচ্ছে। এই যে এটা দেখেন, কালারটাও খুব সুন্দর।
এটাও থ্রি পিস হবে।
ওই যে আপনার পায়ের কাছে এটা টার্সেলটা।
হ্যাঁ
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর কিন্তু দাম থাকছে 500 টাকা, যেটাই নেবেন অনলি 500। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যাও
দেখ, মাত্র 500 টাকা
আছে থ্রি পিস মোটামুটি 6-7টা আছে।
আছে। ভাইয়া দেখায় দিচ্ছে, সমস্যা নাই। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
থ্রি পিসগুলো আগে দেখাচ্ছি।
প্রত্যেকটা কালেকশন দেখেন।
এগুলো কাপড় আপনি হাই কোয়ালিটি কাপড় দিয়ে উপরে থ্রি পিস করা। আপনি যে এখানে দেখেন, এই যে রন্নার কাপড়, এই যে রেডি পায়জামা আছে, ফ্রি সাইজ সবার মাপে করা আছে, থ্রি পিস এগুলো।
এই যে দেখেন থ্রি পিস।
এটা একটা আছে, আরো দুটো আছে। এটা একটু খোলো, এটা একটু খোলো,
এগুলো কিন্তু সবার জন্য নিতে পারবেন, আপনার নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য নিতে পারবেন।
খোলো ওই যে ওটা ভাইয়া।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন,
এই যে আপু,
এই যে দেখেন, এগুলোর দাম থাকছে মাত্র মাত্র 500 টাকা, যেটাই নেবেন 500।
এই যে রন্না, এই যে পায়জামার কাপড়, এই যে সর্বশেষ একটা আছে থ্রি পিস কালেকশন।
এই যে এটা দেখেন, এটা কি থ্রি পিস লাস্ট না আরও দু একটা আছে?
হ্যাঁ এটা লাস্ট থ্রি পিস। এই
আচ্ছা, লাস্ট থ্রি পিস।
যে এখন যেগুলো দেখাবো
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওটা থ্রি পিস না? হ্যাঁ ওটা আরেকটা বাড়াইছে আপু, থ্রি পিস রেডিমেড, রেডি একবারে না, ওটা টু পিস, এটা একবারে রেডি, দেখেন একবারে রেডি।
রেডিমেড। আপনার সাদা ওটাও মনে হয় থ্রি পিস ভাইয়া, নাকি টু পিস? ও আচ্ছা, এটা একদম রেডি। এটাও আজকে 500।
হ্যাঁ এই যে পায়জামা রেডি, রন্না রেডি।
মানে কত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া মানে কমে দিয়ে দিচ্ছে।
এই যে আপু দেখেন, এই যে পায়জামা, এর রন্নাটা দেখেন আপু, পুরোটা সাইড দিয়ে আপনি একটু হাতে নিয়ে দেখেন আপু, এটা পুরোটা আপনি কাজ করা আছে
সাইডে ওড়নাতে কাজ করা, মানে এটা অনেক দামি থ্রি পিস, সেটাও 500।
জামার একবার লেসের সঙ্গে। হ্যাঁ লোনের 500। এখন দেখাবো যেগুলো, এখন যেগুলো দেখাবো এগুলো সব টু পিস,
ফুল ভিডিও এই জন্যই দেখবেন। আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে টু পিস, যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলো দামি টু পিস আপু, একটা একটা জামার দামই 500। তারপরে দেখেন এই যে জামা দেখেন, এই যে সঙ্গে ওড়না আছে, ওড়নাটা দেখেন,
আসলেই অনেক সুন্দর, 5 হাত। সবগুলো ওড়না খোলার দরকার নাই, শুধু জামাটা দেখাই দেন।
এই
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু রেডি, এটা টু পিস রেডি।
টু পিস জামার ওড়না একবারে রেডি।
এটা হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যেই কালারটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
যেগুলো টু পিস ব্ল্যাক কালার। এই যে ওড়নাটা দেখেন, একটা ওড়না দেখায়,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর
এই যে কালার হবে চারটা কালার হবে,
কালার আছে চারটায়, সেম ডিজাইনেরই কালার চারটা, তাই না ভাইয়া?
সেম ডিজাইনের চারটা কালার।
চারটা কালারই সুন্দর।
এই যে ওড়না খুলে দেখালাম না, এভাবে রাখলাম,
যেটাই নেবেন দাম থাকছে এগুলোর মাত্র 500 টাকা।
অনলি 500।
500 টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর দেখেন,
এই দেখেন কপাল দেখেন, একটা থ্রি পিসই বের হয়ে যাচ্ছে এটা, নেন 500, ঠিক আছে?
এই যে এটা থ্রি পিস 500 টাকা, কত সুন্দর।
থ্রি পিসই বাড়াইছে। এটা দেখেন আপু, এই যে 1000 টাকা দামের টু পিসও মাত্র 500 টাকা।
যে দেখেন,
এই যে এর সঙ্গে ওড়না,
এটার সাথে ওড়না না, ওই যে মানে গলাতে কাজ করা আছে সেই কালারের ওড়না, বড়।
গলাতে যে কাজ করা আছে এটা দিয়ে ওড়না, ওড়নাটা দেখেন
এগুলো কিন্তু মানে রেডি। এটা সাদাটা
গেল। এখন যেটি টু পিস আছে এটা গাউন, গাউন এগুলো 500।
গাউন সেট
এই যে একবারে ফুল বড় সাইজ, গলাটা উঠছে।
500 টাকা দেখেন। জি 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 জি,
আচ্ছা, এই কালার আছে আরেকটা কালার।
ওটার এই যে আরেকটা কালার। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই। যারা রেগুলার আবদুল্লাহ ফেব্রিক্সের ভিডিওগুলো পছন্দ করেন, ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন ভাইয়াদের কাছে আপনারা আরও কি টাইপের কালেকশন দেখতে চান।
এই যে দেখেন, এই যে ওড়নাগুলো দেখেন আপু, একবারে ম্যাচিং করা।
ম্যাচিং করা
এই যে এখন দেখাবো নাইরা গোল।
নায়রা গোল,
এই যে দেখেন, এগুলো 500।
যেটাই নেবেন এক কথায় 500। এটার ওড়নাটা দেখেছেন কত সুন্দর, ওড়নার দামই অনেক।
এই নাই ওমা খারাপ দিয়ে দেবো না।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কাজ কত ফিনিশিং, কত ভালো।
এই ওনারা দেখেন আপনি,
এই যে ওড়না দেখেন,
অনেক দামি, 500।
অনেক দামি।
এই সর্বশেষ
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি, এটা কিন্তু ব্ল্যাক না, কফি কালার। এদের ওনারা দেখেন আপু, দেখেন এটা এক পিস দেখেন, একটু ক্যামেরাটা একটু এদিকে ধরেন আমার কাছে।
খুবই সুন্দর, দেখাইছি,
হ্যাঁ দেখেছেন, এদের ওনারা দেখেন 500।
অনলি 500। এটা হচ্ছে আবদুল্লাহ ফেব্রিক্স, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।